নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব মিথুন রাশির আগামী ৪৫ দিন নিয়ে। আগামী ৪৫ দিনের নিয়ে আপনাদের ভাগ্যের চাকা কোন দিকে ঘুরবে, কোন দিন আপনাদের খুব সময় ভালো থাকবে, কোন দিন মিডিয়াম থাকবে, কোন দিন খুব একটা ভালো থাকবে না, এই টোটাল জিনিস নিয়ে আগামী ৪৫ দিন নিয়ে আমরা আলোচনা করব। আপনারা কমেন্ট বক্সে অনেকেই বলেছেন মিথুন রাশি নিয়ে কিছু বলতে, তাই এ নিয়ে আলোচনা করব। এর সাথে থাকছে আপনাদের অদ্ভুত টোটকা, থাকছে বেশ কিছু টোটকা, যেই টোটকাগুলো আপনাদের করলে মিথুন রাশির লোকেরা, জাতক জাতিকারা করলে বিরাট উপকার হবে। আমার এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে আমার বাকি ভিডিওগুলো আপনাদের কাছে আসতে থাকে। আর পারলে ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের date of birth, time of birth R place of birth দিয়ে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে আপনি কোয়েশ্চেন করতে পারেন, তার উত্তর আমি ডেফিনেটলি দিয়ে থাকি। সবাইকে দিচ্ছি, আপনাদেরও দেবো। আপনাদের বিভিন্ন প্রশ্ন আপনারা করতে থাকুন, সম্পূর্ণ ফ্রি। আমি সব সময় চেষ্টা করব আপনাদের সব উত্তর দেওয়ার। সেই ১ লক্ষখানা প্রশ্ন হলেও, আপনার ১ লক্ষখানা মানুষ প্রশ্ন করলেও ১ লক্ষ অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, দেখতে থাকুন আমার চ্যানেল। আর মিথুন রাশি নিয়ে আজকের আলোচনা স্টার্ট করছি। প্রথম ২০ দিনে থাকবে বেশ কিছু চ্যালেঞ্জেস থাকবে, সম্পর্কের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বেশ কিছু রকমের থাকবে। তারপর কাজকর্মের মধ্যে থাকবে আপনাদের বেশ কিছু চ্যালেঞ্জেস এবং বেশ কিছু প্রবলেমস। আর নতুন কাজকর্মের জায়গায়, বিনিয়োগের জায়গায় উপযুক্ত সময় একেবারেই থাকবে। আর শেষ ৫ দিন থাকবে অতিরিক্ত শুভ থাকবে, শেষ ৫ দিন থাকবে। হঠাৎ আপনি সুখবর এই ধরনের তো আপনাদের লেগেই থাকবে। কিন্তু প্রথম ১ থেকে ১১-১২ দিন পর্যন্ত একটু সাবধান থাকতে হবে। রাগ এবং তাড়াহুড়ো এবং হঠাৎ করে ভুলভাল কোনো রকম সিদ্ধান্ত নেওয়া থেকে আপনারা পারলে দূরে থাকুন। ৩৬ থেকে ৪৫ দিন পর্যন্ত আপনাদের রিলেশনশিপের এবং বিভিন্ন রকম পদোন্নতি জায়গাগুলো অনেক অনেক ধরনের অনেকভাবে ভালো আসবে এবং কর্মসূত্রে অনেক সুযোগ আপনার আসা শুরু হয়ে যাবে এবং আপনারা অনেক ভালোভাবে পরিবর্তনশীল জায়গাটা পেয়ে পাবেন। সুতরাং আপনাদের প্রথম ১ থেকে ১২ দিন পর্যন্তই আপনাদের মোটামুটি খুব একটা ভালো থাকবে না, বাকি দিনগুলো কিন্তু আপনাদের মোটের ওপর বেশ ভালোই থাকবে। শেষের ১২ দিন আপনাদের অনেকই ভালো থাকবে। এবার আসি আপনাদের টোটকা। প্রত্যেক দিন পারলে শিবলিঙ্গে জল দিন, প্রত্যেক দিন পারলে সকালবেলা স্নান করে শিবলিঙ্গে জল দিন এবং ৫টা তুলসী পাতা পারলে পকেটে রাখুন। প্রত্যেক ৪৫টা দিন আপনাদের শান্ত রাখার জন্য সবুজ কাপড় শিবলিঙ্গ পরুন, মাত্র সোমবার করে সবুজ রকমের কোনো রকম সবুজ থাকবে এরকম ধরনের পরুন এবং সবুজ জিনিসপত্র জিনিস কিংবা খাবার জিনিস পারলে আপনারা দান করুন এবং শিবলিঙ্গে জল দান করুন, এতে আপনাদের অনেক রকম উপকার হবে। আর পকেটের মধ্যে তুলসী পাতা রাখুন, এতে তাহলে আপনাদের কাজের মধ্যে এবং ডিসিশান নিতে অনেক রকম সুবিধা হবে। মাথা ঠান্ডা রাখে, সম্পর্কে মধুর রাখে এবং সব কাজকর্মের জায়গায় অনেক ভালো রাখে। গাছ রাখুন, উত্তর দিকে গাছ রাখুন, তুলসী পাতার গাছ রাখলে বেশি ভালো হয়, স্বাস্থ্য ভালো রাখে। আর বুধবার করে মুগ ডাল খান এবং তার সাথে সাথে সবুজ রকম কোনো জিনিস দান করুন। পারলে ছোট ছোট মাছ হলে নদীতে বা পুকুরে দান করার চেষ্টা করুন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। এইভাবে আমরা প্রত্যেক দিন বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল নিয়ে আমরা আলোচনা করে থাকি। বিভিন্ন রকম আপনাদের যদি কোনো রকম নিজেদের রাশি সম্পর্কে জানার থাকে, নিজেদের কুষ্টি সম্পর্কে জানার থাকে, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টের আমরা প্রত্যেকটা অ্যান্সার দিন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।